হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আপনাদের ছোট ভাই অনেক অনেক ভালো আছে। সো গাইস, আজকের ভিডিওটা হলো আমি কি কাজ করি, আমি মালয়েশিয়াতে কি কাজ করি, আমাদের কোম্পানি কি, আর আজকে আমরা মানে আমরা সবসময় কি কাজ করি ওটাই দেখাবো। তো গাইস, আজকে দেখতে পাচ্ছেন আমাকে স্টোর দিয়েছে, কারণ আমাদের কোম্পানি অনেক বড় আর আমাদের কোম্পানিতে সব ধরনেরই কাজ আছে। তো আজকে আমাকে দিয়েছে স্টোরে। তো গাইস দেখেন, আমাদের এটা হলো স্টোর, মানে এটাই স্টোর, এটাই অফিস। তো দেন এখানে আরেকটা আছে ওই সামনে, ওটাই অফিস। তো এটাই স্টোর। তো আমাদের স্টোর হলো দুই ভাগ, একটা হলো এমনি স্টোর আর একটা হলো ডাইরেক্ট ই আছে, ডাইরেক্ট মানে কোম্পানির যেখানে আমরা মালই করি, মাল যারা যারা অর্ডারে মাল আসে ওইসব ই করে দেই। তো দেন এখানে দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের এটা হলো দ্বিতীয় নম্বর স্টোর, আপনাদেরকে দেখাইতেছি ভালো করে। তো আমি একটু নিজের একটু ই করে নিয়ে নিলাম, নিজেকে একটু দেখালাম। তো গাইজ দেখেন এখানে আমাদের কাজ হলো কার্পেট এসপিসি। তো এখানে আছে সিমেন্ট আছে, কার্পেট এসপিসি, অ্যান্ডেলি। তো গাইজ এখানে আমাদের এই সব কিছুই আছে, মানে টোটালি এখানে সব কিছুই পাওয়া যায় আমাদের কাছে। এখানে মানে সব কিছু পাওয়া যায়, কার্পেট এসপিসি সব, মানে টোটালি সব কিছুই পাওয়া যায়। তো দেন যারা যারা বাংলাদেশেও আছে হয়তো খুব কম, তো আমাদের এখানে মানে কার্পেট এসপিসি এইসব মানে বাংলাদেশে খুব কম, এখানে দেখা যায় না। ওই মানে মেইন শহরে হালকা পাতলা মানে কেউ ই করলে ওই সব বড় বড় হোটেলে। তো দেন আমাদের কোম্পানিতে কাজ হলো বড় বড় হোটেলে, আমরা যে বড় বড় হোটেলে কার্পেট এসপিসি এইসব লাগাই। তো আমরাও প্রায় কার্পেট এসপিসি, আমরা মানে এখানে আমাদের এই সব কাজই আছে, আমরা মানে টোটালি সব কাজই করি আমাদের যখন যেটা মন চায়। তো আজকে আমাদের দিয়েছে স্টোরে আমরা, কারণ ঈদ এই হয়ে গেছে, এখন আমাদের সব বস ছুটিতে আছে, আমরা আছে দুজনে। তো গাইজ দেখেন আমি এখন স্টোরে কি কাজ করি, আমাদের কাজ কি, এটা আজকে আপনাদেরকে করে দেখাবো। তো দেন এখানে আছে সিম্পল, আমরা এখন সিম্পল বানাইতেছি, কারণ সিম্পল মানে শেষের দিকে হয়ে গেছে, সিম্পল দেখায় দেখায় মানে এই করতে হয়। তো দেন আমি এখানে সিম্পল বানাইতেছি, আমি এখানে সিম্পল কাজ করতেছি, এখানে এই আপনাদেরকে দেখাবো এখন আমি কেমনে সিম্পল বানাই। তো দেন এখানে আমি গ্লু দিতেছি, সবটাতে গ্লু দিয়ে এখন শুকায় রাখতে হইব, কারণ না শুকাইলে এটা সিম্পলটা পরে লাগবে না। এটা হলো গ্লু। তো আমি এখানে গ্লু দিতেছি। তো এখানে দেখেন এখানে সব কিছু আছে প্রায়, মানে এখানে সব কিছু আছে। এখানে আমরা এখন মানে একটা সিম্পল বানাবো, আমাদের বসে মানে বিগ বসে বলে গেছে এখানে সিম্পল বানাইতে। তো দেন আমি এখানে গ্লু দিয়ে সবটিতে আমি এখন গ্লু দেবো, গ্লু দিয়ে এখানে রেখে দেবো। তো এখানে গ্লু দিয়ে রেখে দেবো। আর গাইস আমাদের স্টোরে মানে আমাদের স্টোর তো আপনাদেরকে দেখাইলাম তো আমাদের স্টোর কেমন আর কত বড়, তো আপনারা তো দেখতে পেলেন আমাদের স্টোরটা কত বড়। আর আমরা মালয়েশিয়াতে এইসব কাজ করি, তো আমাদের কাজ বেশি কষ্ট নাই, আছে অনেকে আছে অনেক কষ্টের কাজে পড়ছে, এই আমরা অনেক সুখে পড়ছি গাইস, আমরা সাপ্লাই বিষয়ে এসে আমরা অনেক সুখে আছি। তো আপনাদেরকে একটু টাটা দিয়ে দিলাম। অনেকে আছে গাইস মানে আইসানে মালয়েশিয়া এসে কাজই পায় না। তো গাইস আমরা আল্লাহর রহমতে আমরা অনেক ভালোই আছি, আমাদের কোম্পানি অনেক ভালো, আমাদের কোনো বেতন নিয়ে সমস্যা না। তো দেখেন এখানে আমি যেগুলো দিয়ে আমি এখানে রেখে দিতেছি, আমি পরে এটা লাগাবো, গ্লু এখন না শুকাইলে লাগাইলে পরে উঠে যাবো। তো গাইস আমি এখানে গ্লু দিয়ে চলে আসলাম, কারণ আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে। তো আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারলাম না। পরবর্তী গাইস পরবর্তী ভিডিওতে আমরা কি কাজ করি সব যদি দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে আমরা কি কাজ করি মালয়েশিয়াতে, আমাদের কাজ কি, সব কিছু দেখাবো। তো গাইস, আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস। আজকের ভিডিও এইটুকুই। আর গাইস, যারা যারা সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গাইস, যারা যারা মানে আপনারা কি কি এমন কেমন ভিডিও চান, আমরা কি কাজ করি, আমরা আমাদের কোম্পানি কি, যারা যারা যেমন ভিডিও চান সবাই আমাকে কমেন্টে জানাবেন, আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আর সবার মনের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো গাইস, আজকের ভিডিওটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।